Madhu Tv-র অবিরাম সংবাদের সাথে আছি আমি সোমা। ফরিদপুর নগরকান্দার ব্রাহ্মণ ডাঙ্গা মোল্লাবাড়ি জামে মসজিদের শুভ উদ্বোধন বিস্তারিত দেখছেন ফরিদপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ শাহাদাত হোসেনের পাঠানো ভিডিও প্রতিবেদনে।
নিউজ করবে। হ্যাঁ, এবার মোনাজাত করুক। হ্যাঁ,
বলে আঠারো সেকেন্ড হয়েছে।
ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার পুরাপাড়া ইউনিয়নের ব্রাহ্মণ ডাঙ্গা উত্তরপাড়ায় অবস্থিত মোল্লাবাড়ি জামে মসজিদের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। দুই আটশে ফেব্রুয়ারি শুক্রবার পবিত্র জুম্মার নামাজ শেষে এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে এ উদ্বোধনী কার্যক্রম সম্পন্ন হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংস্থাপন মন্ত্রণালয়ের অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব জনাব মোহাম্মদ রেজাউল বশার সিদ্দিকী মিলন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ এয়ারপোর্টের সাবেক কাস্টম অফিসার জনাব মোহাম্মদ এনামুল হক ফারুক। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত লাস নায়ক জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন ও অত্র মহল্লার ধর্মপ্রাণ মুসলিগণ। অনুষ্ঠানের অংশ হিসেবে মসজিদের ইমাম সাহেব পবিত্র কোরআন ও হাদিসের আলোচনার পর বিশেষ মোনাজাত পরিচালনা করেন। এ সময় মসজিদের উন্নয়ন ও মুসলিদের কল্যাণ কামনা করা হয়। উদ্বোধনী আয়োজন শেষে মুসলিদের মাঝে মিষ্টি বিতরণ করা হয়। প্রধান অতিথি জনাব মোহাম্মদ রেজাউল বশার সিদ্দিকী মিলন বলেন, ব্রাহ্মণ ডাঙ্গার সকল মুসলমানদের উচিত মসজিদের কল্যাণে একত্রে কাজ করা। ধর্মীয় কার্যক্রমে সক্রিয় সহযোগিতা প্রদান করা প্রত্যেক মুসলিমের দায়িত্ব। তিনি মহল্লাবাসীকে মসজিদের সার্বিক উন্নয়নে সহায়তা করার আহ্বান জানান। মসজিদের ইমাম সাহেব কোরআন ও হাদিসের আলোচনার মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তির ঘোষণা করেন।
এক মিনিট তিরিশ সেকেন্ড রিল বানাবেন নাকি? আব্বু যাও, এই পাশে যাও আব্বু। আব্বু এই পাশে যায় দাঁড়াও। কই?
না হলে ভিডিও নেই।
হুম, আচ্ছা আচ্ছা, আমি নিতেছি। আমার সাদুদ ভাই কোথায়? রিপোর্টার সাদুদ ভাই কোথায়?